শোনেন, বাংলাদেশের জনগণ যদি ইসলামিস্টদেরকে ক্ষমতায় আনে, ভারতের কি বলার আছে? জঙ্গিদেরকেও যদি ক্ষমতায় আনে, আমি যুক্তির খাতিরে বলছি, তাতেও আরেকটি দেশের কিছু করার নাই। আমাদের এখানে যদি গণ অভ্যুত্থানে একটি সরকার আসে অথবা ভোটের মাধ্যমে যেই পাওয়ারে আসলো, পৃথিবীর সব রাষ্ট্রের তাকে কুর্নিশ করতে হবে, এটিই নিয়ম। ভারতের যে ভূমিকা গত 100 দিনে আমার কাছে খুব ন্যাক্কারজনক মনে হয়। মানে কোনো রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে এই ভূমিকা অবতীর্ণ হতে পারে, এটি ভাবার বাইরে। কেননা আপনি তার কূটনৈতিক শিষ্টাচার মানছেন না, আপনি আপনার স্ক্রিপ্টেড জায়গায় কেউ কেউ অ্যাক্ট করছে। এই যে আমরা হঠাৎ করে মানে চিন্ময়কে দেখলাম সারফেসড হতে, আমরা আপনার সনাতন মঞ্চকে দেখলাম সারফেসড হতে। আমরা যারা Bangladesh এ গত 54 বছর দেখেছি তাদের কাছে এই চরিত্রগুলো কিন্তু আরেকভাবে পরিচিত ছিল। ধরেন আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যজোট ছিল, কিন্তু হঠাৎ করে আমরা 100 দিনে দেখলাম আরও অনেক চরিত্র, তাদের অদ্ভুত সব দাবি দাওয়া এবং মোস্টলি প্রোপাগান্ডা, মিথ্যাচার নিয়ে সামনে আসলো। গত 100 দিনে Bangladesh এ হিন্দু ধর্মাবলম্বী এবং অন্যান্য ধর্মের মানুষরা, বা বিশেষ করে যাদেরকে আমরা বলি সংখ্যালঘু, তারা যেই পরিবেশে আছেন, আমার কাছে মনে হয়েছে 54 বছরেও তাদের এই পরিবেশ তারা পাননি। তারা এতটা নিরাপদ আছেন এবং তাদের ব্যাপারে Bangladesh রাষ্ট্র এতটাই সতর্ক। এবং প্রফেসর ইউনূস যেমনটি বলেছেন যে নাগরিকের ধর্ম দিয়ে বিচার করা হবে না, নাগরিক সম অধিকার এনজয় করবেন, সেটি কিন্তু Bangladesh এ হচ্ছে। কিন্তু ভারতকে আমরা দেখতে পাচ্ছি যে তার যে উষ্মা, তার যে অস্বস্তি, তার যে আপনার গত সরকারটির সাথে সম্পর্ক ছিল, তার প্রতিদান হিসাবে তাকে প্রতিস্থাপন করার জন্য দেশকে অস্থিতিশীল করা, ছোট ছোট ইস্যুতে ভূমিকা রাখা, এবং আমরা কিন্তু তাদের চিহ্নিত শক্তিগুলোকে চিনি। গণমাধ্যমে কারা ভারতের লোক, সংস্কৃতি অঙ্গনে কারা ভারতের লোক, রাজনীতিতে কারা ভারতের লোক, এটি গত 15-16 বছর আমরা ব্যাপকভাবে দেখেছি। সেই শক্তিগুলো কিন্তু আবার চাউর হচ্ছেন। আপনি জানেন যে আজকে আমরা যখন দিনটি শুরু করছি, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যারা 120 দিন নিশ্চুপ ছিলেন বা 130 দিন নিশ্চুপ ছিলেন, তারা আজকে ডিসেম্বরের 1 তারিখকে উপজীব্য করে আবার সামনে এসছেন। অ্যাজ if আমরা যারা গণ অভ্যুত্থান করেছি তারা ডিসেম্বরকে ভালোবাসি না। তার মানে হচ্ছে তারা উসিলা খুঁজছেন, তারা কোনো একটা উসিলায় এসে একটা অস্থিতিশীলতা তৈরি করে। আপনি জানেন যে ভারত মনে করে থাকে জঙ্গিরা দেশ দখল করেছে, ইসলামিস্টরা দেশ দখল করেছে। শোনেন, বাংলাদেশের জনগণ যদি ইসলামিস্টদেরকে ক্ষমতায় আনে, ভারতের কি বলার আছে? জঙ্গিদেরকেও যদি ক্ষমতায় আনে, আমি যুক্তির খাতিরে বলছি, তাতেও আরেকটি দেশের কিছু করার নাই। আমাদের এখানে যদি গণ অভ্যুত্থানে একটি সরকার আসে অথবা ভোটের মাধ্যমে যেই পাওয়ারে আসলো, পৃথিবীর সব রাষ্ট্রের তাকে কুর্নিশ করতে হবে, এটিই নিয়ম। কিন্তু ভারত আমাদের এখানে এমন সব অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে। দেখুন, চিন্ময়ের ব্যাপারটি অথবা ইসকন, সেটি অত্যন্ত বিতর্কিত বিষয় এবং তাদেরকে আমরা যেই ভঙ্গিতে কথা বলতে দেখলাম, যেরকম সন্ত্রাসী আচরণ করতে দেখলাম, আমি লন্ডনে হরে কৃষ্ণ হরে রামের মিছিল দেখেছি, সমাবেশ দেখেছি, কোথাও তো এই চেহারা দেখিনি। তারপরেও পৃথিবীতে 26টা দেশে তাদেরকে বয়কট করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে।
নিষিদ্ধ করা।
আমরা বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে। আমরা যেন বিষয়টিকে সংখ্যালঘুদের প্রতিস্থাপন হিসাবে না দেখি, আমরা যেন ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখি। দেখুন, সেদিন যে আইনজীবীকে হত্যা করা হয়েছে, আইনজীবী সাইফুল, অত্যন্ত পরিকল্পিতভাবে Bangladesh রাষ্ট্র গত 7 দিনে একটি বড় সাম্প্রদায়িক দাঙ্গা থেকে নিজেকে রক্ষা করতে পেরেছে।
আশরাফ কায়সার, চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে সেগুলো ভিডিও ফুটেজ আছে এবং কারা ঘটিয়েছে তাও চিহ্নিত করা গেছে, এবং এই নিয়ে সারা Bangladesh এ একটা উত্তেজনা তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু আপনি লক্ষ্য করেছেন কিছুই হয়নি। সমস্ত রাজনৈতিক দলগুলো, এমনকি ইসলামিক সংগঠনগুলো পর্যন্ত জনগণকে উল্টো আহ্বান জানিয়েছে কেউ যাতে কোনো উত্তেজনা তৈরি না করে। এখন ভারতীয় মিডিয়া দেখে মনে হচ্ছে যে এখানে যে কিছু হলো না সাম্প্রদায়িক, এতে তারা হতাশ।
জি, ভারত চেয়েছিল যে ওই হত্যার পরপর সারা দেশে রায়ট শুরু হবে এবং ভারত সেটিকে বিশ্বের কাছে দেখাবে যে Bangladesh এ হিন্দু মুসলমানরা মারামারি করছেন। কিচ্ছু ঘটেনি। আমাদের ইতিহাসে কখনো সাম্প্রদায়িক উস্কানিকে এত ম্যাচুরিটির সাথে আমরা কখনো মোকাবেলা করতে পারিনি। এবং আপনি শুরুতে যেটি বলেছিলেন যে আন্দোলনের পক্ষের মধ্যে মানে বিভক্তি হচ্ছে, ক্রাইসিসে কিন্তু আমরা সবাই আবার এক। আমার মনে হয়েছে চট্টগ্রামের ঘটনাটি সেটি আবার করেছে যে ইসলামী দল বলি যাদের অনেক বেশি সংক্ষুব্ধ হওয়ার কথা, এবং আপনি জানেন যে তাদের রাজনীতির একটি বড় উপাদান হচ্ছে এরকম কোনো ঘটনা, সেইখান থেকে তারা সংযত হয়েছেন। এবং কিন্তু ভারতের তাতে কিন্তু অস্বস্তি শুরু হয়েছে। ভারতীয় মিডিয়া, আমি পালকি শর্মাকে সেদিন করতে দেখলাম যে এই সংখ্যালঘুদের ঘটনা প্রফেসর ইউনূস তাকে জোড়া দিয়ে এমন সব কল্পনা মিশ্রিত, আমার মনে হচ্ছিল আগে আমি পালকি শর্মাকে ভাবতাম বিজেপির প্রতিনিধি, এখন মনে হচ্ছে ভারতীয় স্টেটের প্রতিনিধি, সেই ডিপ স্টেট যেখান থেকে আসলে এই ধরনের লোকরা বের হয়। কাজে আমাদের যেটি করতে হবে, শুধু রাজনীতির মাঠে না, শুধু সামাজিকভাবে না, আপনি জানেন যে এখন পৃথিবীতে যুদ্ধটা হচ্ছে ন্যারেটিভের, যুদ্ধটা হচ্ছে স্টোরি টেলিংয়ের, যুদ্ধটা হচ্ছে আপনি বিশ্বের কাছে আপনার কথা কত ভালোভাবে পৌঁছে দিতে পারেন। এই জায়গাতে আমাদের অনেক বিনিয়োগ করতে হবে, মানুষজনকে জড়ো করতে হবে এবং গল্পটা বলতে হবে। ভারত প্রোপাগান্ডার সবগুলো অর্গানকে ভারত কাজে লাগাচ্ছে, তার গোয়েন্দা বৃত্তির সবগুলো অর্গানকে লাগাচ্ছে, ডিপ্লোমেসির ধার ধারছে না। এবং কোনো প্রতিবেশীর সাথে ইতিহাসে কোনো প্রতিবেশী যুদ্ধের ছাড়া এই ধরনের আচরণ করেছে কিনা I doubt.
প্রপাগান্ডা কখনো করে না।
আমাদেরকে ইতিহাসে এটি ভালো করে বলতে হবে। আমি সেদিন ভাবছিলাম যে শুধু ভারত বিষয়ক একটি সেল অথবা মন্ত্রণালয় আমাদের করা দরকার, কেননা এটি শুধুমাত্র কূটনীতির বিষয় না, এটি আমাদের অভ্যন্তরীণ রাজনীতির বিষয়, এটি আপনার সীমান্তের সংঘাতের বিষয়, এটি আমাদের 54টি নদীর হিস্যার বিষয়। তাকে যেন আমরা জুম ইন করতে পারি এমন একটি দপ্তর আমাদের তৈরি করতে হবে, যাতে করে বিশ্বের কাছে আমরা বলতে পারি কেন Bangladesh এরকম কাজ করতে পারলো।